ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণায় জমজমাট সারা দেশ। রাজধানীর বিভিন্ন আসনে প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা, ভোটারদের পক্ষে টানতে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। দর্শক, এই মুহূর্তে রাজধানীর কাটাবন এলাকায় আছেন সহকর্মী খালিদ হাসান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। খালিদ, দর্শকদের মধ্যে নির্বাচনী ভাবনা কেমন দেখছেন আমাদের জানান।
হ্যাঁ সাদিয়া, আপনি যেমনটা বলছিলেন যে নির্বাচনের জমজমাট প্রচারণা শুরু হয়েছে, আমরাও কিন্তু সেটি দেখছি। আমি এই মুহূর্তে আছি ঢাকার দশ আসনে, যেখানে বিএনপি প্রার্থী শেখ রবিউল আলম এবং জামাতে ইসলামের প্রার্থী এস এম জসিম উদ্দিন, এই দুজনের মধ্যে মূলত প্রতিদ্বন্দ্বিতা হবে বলে ভোটাররা যেটি বলছেন। এছাড়াও আরো অন্যান্য দলের প্রার্থীরাও আছেন। তো বিভিন্ন দলের প্রার্থীরা তারা ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছেন। তারা যেমনটা যত বেশি সংখ্যক মানুষের কাছে, ভোটারদের কাছে পৌঁছা যায় সেই বিষয়টি আসলে তারা দেখছেন। এখানে ভোটাররা যারা আছেন তারাও কিন্তু অনেক সচেতন, তারা কথা বলছেন ভোটের মাঠের চিত্র নিয়ে যে কোন প্রার্থীরা এগিয়ে আছেন। আপনাদের কাছে আসলে প্রত্যাশা কি? আপনারা দীর্ঘদিন পর একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে ভোট দিবেন, যারা নির্বাচিত হয়ে আসবেন বা যাদের ভোট দিবেন তাদের কাছে আপনাদের কি প্রত্যাশা?
তাদের কাছে আমাদের এই প্রত্যাশা, মনে করে আমার দেশ সুন্দর করে চলাফেরা করবে, যার থেকে আমাদের একটা জিনিস নিয়ে গেলাম ওনার কাছে, একটা আবদার নিয়ে গেলাম, ওনা আমাদের মনে আশা পূর্ণ করে দিবে, এই আবদারটাকে, এই আমাদের প্রত্যাশা আর কি। আর তো মনে করেন ইলেকশন তো মানে ওনাদের কাছে তো আমরা তার কোনো চাউল ডাইল কোনো কিছু আমরা চাবো না। আমরা আর আমাদের কোনো আমাদের কাজ আমরা নিজেরাই করে করে খাইতে হবে।
মানে আপনাদের যে অধিকার নাগরিক হিসেবে সেগুলো যেন, সেই প্রত্যাশাটা যেন পূরণ করে আপনাদের।
জি না করে জি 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 আমাদের পূরণ করে।
যে আপনারা কেমন প্রার্থী চান আসলে?
আমাদের মূলত আমাদের প্রার্থী সেটাই চাই, আমাদের দেশ শান্তি শৃঙ্খলাভাবে ভালোভাবে যাতে চলতে পারে, সেই সেই প্রত্যাশাই আমাদের রইল। আর দীর্ঘ সতেরো বছর পর নির্বাচন আবার নতুন করে শুরু হচ্ছে, সেই নির্বাচনভাবে সুষ্ঠুভাবে হয় সেই প্রত্যাশাই সবার কাছে রইল এবং আমরা যাতে যাতে ভালোভাবে ভোট দিতে পারি সেই আবেদনই রইল আমাদের।
গত গত তিনটি নির্বাচনে তো এক ধরনের ভোট হয়েছে, এক একভাবে ভোট হয়েছে, আপনাদের তো নিশ্চয়ই এখন নতুন প্রত্যাশা তৈরি হয়েছে।
অবশ্যই আমরা উৎসবমুখী ভোট প্রদান করবো। আমরা চাচ্ছি সুষ্ঠু একটা নির্বাচন হোক, মানে মানে Bangladesh মানে শীতের সম্পদকে সুষ্ঠুভাবে বর্ণন বর্ণন করতে পারি আমরা। মানে আমরা চাচ্ছি একটু মানে নেতৃত্ব এমন যেন হয় সবাই যেন মানে সুষ্ঠুভাবে নির্বাচন নির্বাচন মানে ভোট দিতে পারে এবং Bangladesh সীমিত সম্পদভাবে সুষ্ঠুভাবে বর্ণন যেন হয়, যে কোনো কিছু যেন সুষ্ঠুভাবে যেন হয়।
আচ্ছা, এটি আসলে সাদিয়া, আসলে এই গত তিনটি নির্বাচন যেখানে সাধারণ মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, সেখানে কিন্তু মানুষের মধ্যে এক ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে নিজের ভোট নিজে দিবে এবং সেই ভোটের মাধ্যমে, সুষ্ঠু ভোটের মাধ্যমে যে সরকার আসবে তাদের কাছে আসলে তাদের প্রত্যাশা, আগে গত পনেরো বছরে যেভাবে দেশ চলেছে সেইভাবে কি আসলে চলা উচিত? আপনারা কি প্রত্যাশা করেন?
না না, আমরা চাই সব সুষ্ঠু নির্বাচন, যে আসুক গ্রহণযোগ্য, আর হ্যাঁ ভোটকে জয়যুক্ত করা, দেশের জন্য ফ্যাসিবাদ কায়েম না হয়, এটা আমাদের প্রত্যাশা। আর দেশে আইন শৃঙ্খলা যেন সুন্দর হয়, ভালো ভোট দিতে পারে, এই হয় আমাদের কামনা, আর কোনো কামনা নেই।
মানে আপনি গণভোটে হ্যাঁ জয়যুক্ত করার পক্ষে কেন আপনি বলেন তো, কেন চান? হ্যাঁ,
হ্যাঁ, আগে অতীতে যা হয়েছে সেটা তো আবার সেই আইন থেকে গেলে লাভ নেই। এটা নতুন করে একটা আইন হয়েছে, এই আইনটা যদি বাস্তবায়ন হয় তাহলে আগামী জনগণের সুবিধা হবে, দেশের মঙ্গল হবে, এটা সবার জন্য প্রত্যাশা আর কি। আমরা এই পক্ষে আমি রাজি, হ্যাঁ ভোট দেবো।
আপনারা আপনারা কি চান যারা নির্বাচন নির্বাচিত হবেন তাদের কাছে কি প্রত্যাশা?
আমাদের প্রত্যাশা দেশের উন্নয়ন করবে। সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই, এখন নিজের ভোট যারে মন চায় ভালো মন্দ দেখে তারই দেবো, এটাই আমাদের প্রত্যাশা। সুন্দরভাবে দেশ চলবে। ওই সতেরো বছর মানুষে ভোট দিতে পারে নাই, এই ধরনের যে আর নির্বাচন সামনে না হয়, এটাই প্রত্যাশা।
আচ্ছা, এটি আসলে সাদিয়া, যে সাধারণ মানুষ, সাধারণ মানুষের মধ্যে যে আক্ষেপ যে গত তিনটি নির্বাচনে তারা ভোট দিতে পারেননি, তারা এবার নিজেদের ভোটটা দিতে চান, তাদের পছন্দের প্রার্থীদের তারা আসলে জয়যুক্ত করতে চান এবং এর মধ্য দিয়ে যারা নির্বাচিত হবেন তারা যেন গত পনেরো বছরের সেই আওয়ামী শাসনের শাসন আমলের কথা মাথায় রেখে দেশ পরিচালনা করেন, তবেই একটি গণতান্ত্রিক কার্যকর জবাবদিহিতামূলক রাষ্ট্র পরিচালিত হতে পারে যেখানে জনগণের প্রত্যাশা পূরণ হবে। একই সঙ্গে আপনাকে জানিয়ে রাখতে চাই যে গণভোট গণভোট নিয়েও মানুষের মধ্যে ব্যাপক প্রত্যাশা, যেটি আসলে শোনা যায় যে মানুষ গণভোট নিয়ে কতটা জানে বা কতটা সচেতন, কিন্তু তা না, মানুষ কিন্তু আসলে নিজেদের মধ্যে গণভোট নিয়েও কিন্তু বেশ আলোচনা রয়েছে। কেন গণভোটকে গণভোটে হা জয়যুক্ত করলে কি হতে পারে, কিংবা আগের যদি একজন যেমন বলছিলেন, তারা কিন্তু, আমি এখানে যাদের সাথে কথা বললাম তারা যে একেবারে সমাজের উঁচু শ্রেণীর মানুষ তাও কিন্তু না, কিন্তু সবাই মূলত খেটে খাওয়া মানুষ, কিন্তু তারা কিন্তু সচেতন যে গণভোটের মধ্য দিয়ে আসলে দেশে কি ধরনের পরিবর্তন আসতে পারে। অন্তত তারা এটা জানে যে গত পনেরো বছরে দেশ যেভাবে পরিচালিত হয়েছে, গণভোটে হা জয়যুক্ত হলে সেই সব বিষয়গুলো থাকবে না, জনগণের সত্যিকারের ক্ষমতায়ন হবে এবং জনগণ রাষ্ট্রের কাছে যেসব নাগরিক হিসেবে যেসব অধিকার পাওয়ার দাবি রাখে সেগুলো পূরণ হবে বলেই প্রত্যাশা তাদের। আপনারা আসলে কি মনে করেন, কি প্রত্যাশা করেন আগামী রাষ্ট্র যারা পরিচালনা?
আমি কোনো প্রত্যাশাই করি না। আমি পাঁচ বছর পর পর ভোট দেওয়া সরকার আমি এটি চাই। সব সমস্যার মূল হলে ভোট ছাড়া হলে পরে এটি গেলজাম মূল থেকে যায় না, বারবার দরকার ভোট দেওয়া সরকার, এটি আমার দাবি।
এটি এটি চমৎকার বলেছেন যে তারা আসলে সমস্যার মূলে হলো।
ধন্যবাদ Khaled আপনাকে।
Bilateral meeting.
দর্শক, রাজধানীর কাটাবন থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী খালিদ হাসান।